পলাশের সাথে কবে আত্মার সম্পর্ক হয়েছে জানি না, তবে পুরুলিয়ায় polash ফুটবে আর পুরুলিয়ায় আসবো না তা কখনো হয় নাকি? পলাশের রাজ্য ভেটিগ্রাম তো দেখবই। উপরি পাওনা যদি বরন্তি লেকের ধারে বসে মোহময়ী একটি সন্ধ্যা কাটানো যায় মন্দ হয় না। polash ঘেরা পাহাড়ের কোলে যদি রাত কাটাতে চান, হাতে দুটো সময় নিয়ে নিরিবিলিতে পুরুলিয়ার polash উপভোগ করতে চলুন তবে আমার সাথে। আজ আমরা যাত্রা শুরু করব মুরারি স্টেশন থেকে। এই মুরারি স্টেশন থেকে ভেটিগ্রাম এবং বরন্তি লেকের দূরত্ব মোটামুটি চার কিলোমিটার করে। এই হলো মুরারি স্টেশনের বাইরেটা। এখানে ছোটোখাটো একটা বাজার বসেছে। এখানে প্রচুর অটো এবং টোটো আছে কম খরচে ঘোরার জন্য। এই মুরারি স্টেশন আসার জন্য হাওড়া থেকে সকাল ছটা পনেরোর ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরে আসানসোলে চলে আসুন। হাওড়া থেকে আসানসোল এই দুশো তেরো কিলোমিটার পথ অতিক্রম করতে ট্রেনের সময় লাগবে সাড়ে তিন ঘন্টার মতো। চেয়ার কারে ভাড়া লাগবে একশো পনেরো টাকা। এই হলো আসানসোল স্টেশনের বাইরেটা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন চত্বর। এরপর এই আসানসোল থেকে আসানসোল আদ্রা মেমু স্পেশাল ধরে চলে আসুন তিনটে স্টেশন পরে এই মুরারি স্টেশনে। মুরারি স্টেশনে নেমে আমার মতো সকালের ব্রেকফাস্টটা সেরে নিতে পারেন। স্টেশন থেকে একটা টোটো ভাড়া করে নিলাম। আমরা প্রথমে যাব ভেটিগ্রামে। সেখানকার পলাশবন ঘুরে আমরা পৌঁছাবো আমাদের আজকের আস্তানা বরন্তির গীতাঞ্জলি রিসর্টে। এই সমস্ত পথ যেতে টোটো ভাড়া নিয়েছে চারশো টাকা। আপনারা দরদাম করলে এর থেকে কমেও পেয়ে যেতে পারেন। ইট সিমেন্টের বাড়ি চোখের নিমেষে উড়ে গিয়েই ঝুপ করে নেমে এলো রূপসী পুরুলিয়া, যার রূপের টানে বিভিন্ন ঋতুতে মানুষ ছুটে আসেন এখানে। বসন্ত এখন মধ্য গগনে, আর এবছর পুরুলিয়াতে polash দেরিতে ফুটেছে, তাই এখনও বেশ কিছুদিন polash থাকবে। মাঠের প্রান্তরে যত দূর চোখ যায় শুধু পলাশের মেলা।
হ্যালো, তুই চলে যা, চলে যা, আমি বলে দিচ্ছি যা।
চল যা, দেখবি চারজন। হ্যাঁ হ্যাঁ, চলে যা, দেখবি চারজন বটে, মাঝিরা বটে।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে।
হ্যাঁ।
টোটো থেকে নেমে পড়েছি polash দেখব বলে। এখানে polash দেখার কোনো নির্দিষ্ট জায়গা নেই, চোখ যেদিকেই যাবে শুধুই polash.
ব্রজগোপী খেলে হরি হরি রে, ব্রজগোপী খেলে হরি, ব্রজগোপী খেলে হরি হরি রে, ব্রজগোপী খেলে হরি, খেলে আনন্দ নব ঘন শ্যাম সাথে,
আমরা ভেটিগ্রাম চলে এসেছি। টোটো চালক দাদাদের সাথে আগে থেকে কথা বলে নিলে খুব সুন্দর করে পলাশের রাজ্য ভেটিগ্রাম ঘুরিয়ে দেবেন। আমরাও এখন সেই পলাশের রাজ্যে। গ্রামের ভিতর ফাঁকা মতো একটা জায়গায় নিয়ে আসলেন আমাদের টোটো চালক ভৈরবদা। প্রচুর polash ফুটে আছে এখানে। অসংখ্য মানুষ এখানে এসেছেন, পলাশের সাথে ছবি তুলছেন, মজা করছেন।
খেলে আনন্দ নব ঘন শ্যাম সাথে, ব্রজগোপী খেলে হরি হরি রে, ব্রজগোপী খেলে হরি। পিরিতি ফাগ মাখা গৌরীর সঙ্গে, হরি খেলে হরি উন্মাদ রঙ্গে, পিরিতি ফাগ মাখা গৌরীর সঙ্গে, হরি খেলে হরি উন্মাদ রঙ্গে বসন্তে কোন কিশোর দুরন্ত বসন্তে কোন কিশোর দুরন্ত রাধারে চিনিতে এলো, রাধারে চিনিতে এলো পিচকারি হাতে।
আপনারাও ভেটিগ্রাম আসলে এই জায়গাটাতে আসতে ভুলবেন না।
ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি। গোপিনী রাহানে অপাঙ্গ খর তর, গোপিনী রাহানে অপাঙ্গ খর তর, ভ্রুকুটি ভঙ্গ অনঙ্গ আবেশে, ভ্রুকুটি ভঙ্গ অনঙ্গ আবেশে। জড় জড় থর থর, জড় জড় থর থর শ্যামের অঙ্গ। শ্যামল তনুতে হরিত কুঞ্জে, অশোক ফুটেছে যেন পুঞ্জে পুঞ্জে। শ্যামল তনুতে হরিত কুঞ্জে, অশোক ফুটেছে যেন পুঞ্জে পুঞ্জে। রং পিয়াসী মন ভ্রমর গুঞ্জে, রং পিয়াসী মন ভ্রমর।
গ্রাম থেকে বেরিয়ে এই বড় রাস্তার ধারেই রয়েছে একটি বড় টিলা। এই টিলার উপর থেকে পুরো ভেটিগ্রামকে একসাথে দেখা যায়। আর যার জন্য এই বসন্তে এখানে আসা, সেই পলাশের অপরূপ দৃশ্য উপর থেকে দেখার সাক্ষী হতে আপনারাও আসতে চাইবেন, একথা হলফ করে বলতে পারি। উপরে ওঠার রাস্তাটা সামান্য চড়াই। টিলার উপরে উঠে এসেছি।
পলাশের এই মন মাতানো দৃশ্য আমার কল্পনারও অতীত ছিল। ওই দূরে দেখা যাচ্ছে বরন্তি পাহাড়, সারি সারি অসংখ্য পলাশ গাছ, একসাথে আর কোথাও আছে কিনা আমার জানা নেই। পলাশ গাছের বুক চিরে রাস্তা চলে গেছে দূর প্রান্তরে। এখান থেকে গাড়িগুলোকে মনে হচ্ছে খেলনা গাড়ি। পুরুলিয়ার অন্যান্য জায়গার তুলনায় মানুষ এখানে কম আসেন, তাই মানুষের কোলাহল নেই এখানে। দু একটা গাড়ি যাচ্ছে।
লাবণ্যে
এখানকার পরিবেশ এতটাই শান্ত যে প্রতিটা পাখির ডাক স্পষ্ট অনুভব করা যাচ্ছে।
প্রাণে একে লাবণ্যে
এখানে সকালের দিকে কিংবা বিকালের দিকে আসুন, কারণ বেলা বাড়ার সাথে সাথে রোদের তাপও বেড়ে যাবে।
প্রাণে আনন্দ বসন্ত একলা লাবণ্যে পূর্ণতা প্রাণে সহে, বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে।
আমি ওই ওপরে উঠেছিলাম। একটা পাখি অনবরত ডেকে চলেছে। গাড়ির গতিকে একদম স্লো করে পলাশবনের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। দারুণ লাগছে। আপনারাও আসলে এটা করে দেখতে পারেন, লাইফ টাইম মেমোরি হয়ে থাকবে। জঙ্গলের ভিতর একটা শিব মন্দির দেখে ভৈরবদাকে দাঁড়াতে বললাম। ওই যে শিব মন্দিরটা।
মন্দিরে ঢোকার মুখেই কয়েকটা polash গাছ থেকে পুষ্পবৃষ্টি হয়ে নিচে বিছিয়ে আছে অসংখ্য polash ফুল। প্রজাপতিটা মধু খুঁজতে ব্যস্ত। কয়েকদিন আগের শিবরাত্রিতে মন্দির নতুন করে রং করা হয়েছে। আবার টোটোতে উঠে পড়লাম। এই ভেটিগ্রাম থেকে গীতাঞ্জলি রিসর্টের দূরত্ব সাত কিলোমিটারের মতো। গ্রামের একপাল গরু, ভেড়া, ছাগল রাস্তা পার হচ্ছে। প্রতিটা গাছেই polash ফুল ফুটে আছে। খাওয়ার জল শেষ হয়ে গিয়েছিল, তাই রাস্তার পাশে টিউবওয়েল থেকে জল খেয়ে গ্রামের ঘরগুলো দেখছি। মাটি দিয়ে তৈরি মোটা দেওয়াল আর টালির ছাউনি দেওয়া ঘরগুলো দেখতে প্রায় একই রকম। রাস্তার ধারেই একটা polash গাছ দেখে গাড়ি থামাতে বললাম। যার জন্য এখানে আসা তাকে আশ মিটিয়ে দেখব না তা কখনো হয়?
গাছে পাতা বলতে কিছু নেই, শুধুই রাশি রাশি ফুল। ওই দূর পাহাড়ের কোলেই আমাদের আজকের ঠিকানা। খালের জলে স্নান করতে ব্যস্ত গ্রামের মানুষেরা। আজ রবিবার, তাই স্কুল বন্ধ। ঝাড়গ্রাম পুরুলিয়ায় আসলে এমন রংবাহারি ঘর চোখে পড়বেই। শালগাছ দিয়ে ঘেরা পাহাড়ের কোল দিয়ে এই রাস্তাটা দারুণ সুন্দর। ফাঁকা, নির্জন, জনমানুষের চিহ্নমাত্র নেই। আবার একটা সুন্দর গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। মাটির প্রতিটা দেওয়ালে সুন্দর সুন্দর আলপনা দেওয়া আছে। এই দেওয়ালগুলো আরও সুন্দর, কোনটা ছেড়ে কোনটা দেখব। গ্রামের ভিতর দিয়ে যে রাস্তা দিয়ে আমরা এলাম, ওই রাস্তার বাঁদিকেই তিন চার মিনিট গেলেই বরন্তি লেক পড়বে। বিকেলে যাব সেখানে আমরা। গীতাঞ্জলি রিসর্টের কাছাকাছি চলে এসেছি আমরা। আমার ডান দিকের পুরোটাই পলাশের বন, আর কোনো গাছ চোখে পড়ছে না। এটা হলো পলাশবাড়ি রিসর্ট, আর এর ঠিক পাশেই রয়েছে বরন্তি গীতাঞ্জলি রিসর্ট, আমাদের রাত্রিযাপনের ঠিকানা।
চলুন ভিতরে প্রবেশ করা যাক। শুনতে পাচ্ছেন তো বসন্তের বার্তা বয়ে আনা কোকিলের ডাক? রিসর্টটা বিভিন্ন ফুল গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো আছে। ওই দেখা যাচ্ছে পাহাড় চূড়া। এই হলো রিসর্টের মেইন থাকার জায়গা। এখানে তিনটে ঘর আছে, যদিও এই ঘরগুলো আজ বুকড আছে। এটা হলো এখানকার রান্নাঘর। সামনে বিশাল ফাঁকা জায়গা, দোলনা করা আছে।
কিন্তু বাকিগুলো আমাকে দুটো দেবি না রেজিস্টার তোলা দিবে।
পাহাড়ের কোলে পাখির গান শুনতে শুনতে দোলনায় দোল খেয়ে কেটে যাবে সারাদিন। আর কোথাও যেতে ইচ্ছে করবে না। আর এই রিসর্টের চারপাশে রয়েছে প্রচুর polash গাছ। আমাদের জন্য বরাদ্দ হয়েছে polash গাছের একদম নিচে দুটি ঘরের মধ্যে একটি ঘর। চলুন ঘরটা দেখাই আপনাদের। স্টিলের ক্যান্ডেল ফিল্টার রয়েছে খাওয়ার জলের জন্য। ডাইনিং টেবিল, চেয়ার রয়েছে। খাবার জন্য আলাদা করে কোথাও যেতে হবে না আর। দেয়ালে আদিবাসী নৃত্যের খুব সুন্দর একটি ছবি আঁকা আছে, যা এখানকার ঐতিহ্য। এই রিসর্টে বললে আদিবাসী নৃত্যের আয়োজন করে দেন। বেসিন আছে এখানে। আমরা থাকব কৃষ্ণা নদীর নামে এই ঘরটিতে।
শান্ত নিরিবিলি পরিবেশ, চারপাশে শুধুমাত্র পাখির ডাক। দরজা খুলে বেরিয়ে হাত বাড়ালেই পাহাড়ের হাতছানি, আর শুধু polash আর polash. চলুন ঘরটা দেখে নিই। খাটে তিনজন শোয়া যেতে পারে। জানালা খুললেই চোখে পড়বে polash গাছ। তারপরে রয়েছে রূপসী বাংলার ফাঁকা মাঠ। ঘরে টিভি দেওয়া আছে, যদিও চলে কিনা জানি না। একটা আয়না দেওয়া আছে। আর এই হলো রুমের অ্যাটাচড ওয়াশরুম। এই ঘরের একটাই অসুবিধা হলো এই ঘরে কোনো সিলিং ফ্যান নেই, ওয়াল ফ্যান আছে, তবে অতটা সমস্যা হয় না। এখানে বললে স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা করে দেওয়া হয়। স্নান সেরে ভাত খেতে বসে পড়লাম। খাবারের মধ্যে রয়েছে ভাত, বেগুন ভাজা, আলু পোস্ত, ডাল, রুই মাছ। চাটনি ও পাঁপড় পরে আসবে। খোলা প্রকৃতির মাঝে খাওয়ার মজাই আলাদা। এখন বিকাল পাঁচটা বাজে। দুপুরে রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি বরন্তি লেকের সূর্যাস্ত দেখব বলে। যদিও আজ মেঘলা আকাশ, জানি না সূর্যাস্ত দেখতে পাবো কি না। এখান থেকে বরন্তি লেকের দূরত্ব হাঁটা পথে দশ মিনিট মতো। আমাদের রুম ভাড়া নিয়েছে হাজার টাকা এবং সারাদিনের খাওয়ার খরচ জনপ্রতি সাড়ে চারশো টাকা করে।
পলাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এলাম বরন্তি লেকের কাছে। লেকের অবস্থা খুবই খারাপ। লেকের অর্ধেক অংশই পানা ভর্তি হয়ে গেছে। আকাশের মুখ ভার, আগের দিন বৃষ্টি হয়েছে, আজও মেঘলা, তার ওপর অপরিষ্কার লেক। তাই বেশি দূর না গিয়ে এক জায়গায় বসে পড়লাম। যা হয় এখান থেকেই দেখব। বৃষ্টি আসলে পালাতে হবে তো। বৃষ্টি আসেনি ঠিকই, কিন্তু সূর্যি মামাকেও আর দেখা যায়নি। কিন্তু তাতে কি, প্রকৃতি খালি হাতে ফেরায়নি আমাকে। দেখুন তো কেমন মোহময়ী রূপে ধরা দিয়েছে বরন্তী রানী। আর কি চাই পুরুলিয়া, তুমি যুগ যুগ জিও। তোমার চরণে শতকোটি প্রণাম। আবার ফিরব তোমার কাছে, কথা দিয়ে গেলাম। এই সন্ধে রাতেও চোখ গেল পাখির ডাক ভেসে আসছে পাহাড় থেকে। রিসর্টে ফিরেই পাওয়া গেল গরম গরম পেঁয়াজি সহযোগে মুড়ি, চানাচুর, শসা, কাঁচা লঙ্কা আর চা। এমন সন্ধ্যা সবার জীবনে আসে না। চাঁদের আলো গায়ে মেখে রিসর্টের ফাঁকা মাঠে হাওয়া খেতে খেতে গল্প করে কাটিয়ে নিলাম কিছুক্ষণ।
গ্রামে আসলে খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। কেয়ারটেকারকে জিজ্ঞাসা করে দেখলাম রাতের খাবারও তৈরি। দেরি না করে বসেই পড়লাম। রাতের খাবারে আছে ভাত, একটা সবজি, ডাল, স্যালাড আর চিকেন। আপনি রুটিও খেতে পারেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। একটি সুন্দর সকাল নিয়ে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আশা করছি পাশে থাকবেন সবাই। ধন্যবাদ।